হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব, তোমরা যারা 2024 সালের এইচএসসি পরীক্ষার্থী রয়েছ, তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ দুটি নোটিশ প্রকাশ করেছে ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। অর্থাৎ আজকের ভিডিওটা তোমরা কেউ মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, কারণ তোমাদের এইচএসসি পরীক্ষার কিন্তু আর মাত্র 15 দিনেরও কম সময় রয়েছে। তারই জন্য তোমাদের জন্য যে শিক্ষা বোর্ড থেকে দুটি নোটিশ প্রকাশ করেছে, এই দুটা নোটিশই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেউই মিস করবে না। এর আগের ভিডিওতেও আমি বলেছি প্রশ্ন সহজ করা হবে মোটামুটি, তার জন্য তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। কম পড়লেও কিন্তু দেখবে যে অনেকগুলো কমন পড়ে গেছে। কি তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের যে বিষয়টা সেটা সম্পর্কে জানানো যাক। তো তোমাদের প্রথমত যে নোটিশটা প্রকাশ পেয়েছে সেটা হলো যে 2024 সালের এইচএসসি পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ। অর্থাৎ পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ হয়ে গেছে, কোন কোন কেন্দ্রে তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ তোমাদের কিন্তু পরীক্ষার হলে কিন্তু বিশেষ করে অনেকে একটা ভয় থাকে যে পরীক্ষার হলে সম্ভবত অনেক কঠিন গার্ড দেওয়া হয়, ছাত্ররা দেখাতেই করতে পারে না। এমন কিছু না, তুমি অবশ্যই দেখে লিখতে পারবে, অবশ্যই গার্ডটাও নর্মাল দেওয়া হবে। কিন্তু দুঃখের বিষয় হলো নৈবিত্তিকে সেট দেওয়া থাকে, যার কারণে নৈবিত্তিকটা দেখে লেখা যায় না। তবে সৃজনশীলে মোটামুটি তোমরা কিছু হেল্প পাবে। অর্থাৎ গার্ড একদম কঠিনও হয় না, সহজ হয় না, মিডিয়াম ধরনের থাকে। এক কথায় বলতে পারো গার্ড সহজে দেওয়া হয়। পরীক্ষার প্রশ্ন আসল বিষয়, পরীক্ষার প্রশ্ন যদি মোটামুটি সহজ হয় তাহলে কিন্তু সবাই কম বেশ লিখতে পারবা, সবাই ভালো রেজাল্ট করতে পারবা। আর দ্বিতীয়ত তোমাদের সর্বশেষ যে নোটিশটা তারা প্রকাশ করেছে, এখানে যে বিষয়টা তারা বলেছে যে যেহেতু তোমাদের পরীক্ষা হবে সেহেতু এখানে বিষয়টা দেওয়া হয়েছে এইচএসসি পরীক্ষা 2024 চলাকালীন সময়ে শ্রেণী কার্যক্রম চলমান থাকবে। অর্থাৎ তোমাদের যে কেন্দ্রে পরীক্ষা হবে সেই কেন্দ্রে দেখা গেছে যদি স্কুল থাকে বা কলেজ থাকে, বাকি যে শ্রেণীর ছাত্রছাত্রীরা আছে তাদের বন্ধ থাকে ক্লাস। তো এবারে নিয়ম করেছে বন্ধ থাকবে না, পরীক্ষা চলাকালীন দিনও ক্লাস খোলা থাকবে। পরীক্ষার পরে হয়তো পরীক্ষার আগেই সময় ম্যানেজ করে ক্লাস নেওয়া হবে, যেদিন পরীক্ষা না থাকবে সেদিনও ছাত্রছাত্রীদের ক্লাস নেওয়া হবে এবং এই পরীক্ষার কেন্দ্রে পরীক্ষা চলাকালীন সময়ের আগে বা পরে ক্লাস নেওয়াতে যেন এইচএসসি পরীক্ষার কোনো বিগতি না ঘটে, অর্থাৎ কোনো যেন সমস্যা না তৈরি হয়, এই বিষয়টাই বলে দেওয়া হয়েছে। তো বুঝতেই পারতেছো তোমাদের ঘাট কিন্তু মোটামুটি সহজই হবে। আশা করছি তোমরা ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছো। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।